ইয়ান যতক্ষণ হয়ে না যায় এতক্ষণ পর্যন্ত
Cox TV দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি।
হয় না যায় এতক্ষণ পর্যন্ত আর রাস্তার ব্লক ধরা না থাকবে।
দর্শক, আপনাদেরকে দেখাতে চাচ্ছি এটি কক্সবাজার টেকনাফ মহাসড়ক, যেই মহাসড়কের যে কোটবাজার একটি যে কোটবাজার স্টেশন রয়েছে, এই স্টেশনে যেই দক্ষিণ পাশে যেই চাকরিচ্যুত 1250 জন যেই কোচ টিচার রয়েছে, যে অর্থাৎ রোহিঙ্গা ক্যাম্পে যারা যেই টিচিং করতো, যারা স্থানীয় চাকরিজীবী, তাদেরকে ছাঁটাইয়ের প্রতিবাদে আজকে এখানে যেই
পরবশত ত্রিফলাসি হয়ে লাশে চলে যেত। আর ত্রিফলাসি বাসিয়ে দিয়ে বোঝানো যায় এটা হতা হইলে নগর যারা আছেন তারা সার্বক্ষণিক মেন আর অন্যান্য উপজেলা যিনি আছে তারা উচ্চতর সহযোগিতা করেন। যেমন নাকি কক্সবাজার জেলার জোন আছে, লেখেন্সের উপজেলা আছে, হাসে ইঞ্চি রামু কক্সবাজার জেলা বলতে রামু তাইয়ে তাহলে উখিয়া টেকনাফ বলে আর উখিয়া টেকনাফে এক নম্বরের মধ্যে রুট সড়ক দিবে।
সড়ক অবরোধ করে দিয়েছেন। অর্থাৎ সড়ক অবরোধ শুধু নয়, এখানে বলতে গেলে যেই তারা একদম এখানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যারা এইভাবে যেই আজকে হয়তো চাকরি ফিরিয়ে দিবে, না হয় যে সাধারণ পথচারী যারা রয়েছে তাদেরকেও তারা এক পর্যায়ে যেতে দিচ্ছে না, এমনটাই বলছেন।
উখিয়া টেকনাফের মানুষ শুনে আসে করুন। উখিয়া টেকনাফের এসে আমরা খেয়ালের মধ্যে আমরা জানা মাধ্যমে আমাদের এখানে কেউ সিদ্ধান্ত দিতে আসবেন না।
শুধুমাত্র এখানে অ্যাম্বুলেন্স এবং শুধুমাত্র অন্যান্য কিছু প্রতিবাদের জন্য তারা হাতে নিয়েছেন।
এখানে এসে আমাদেরকে সিদ্ধান্ত দেবে। এখানে স্থানীয় কেউ এসে সিদ্ধান্ত দিবেন না।
অর্থাৎ যে তাদের এই কাজ, তাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই কার্যক্রম চালিয়ে যাবে বলে আমরা আমাদের তাদের কাছ থেকে শুনতে পাচ্ছি।
এখানে স্থানীয় কোনো মান্য ব্যক্তি এসে সিদ্ধান্ত দিবেন না দয়া করে। এখানে তৃণমূল যারা আছে তারা এসে সিদ্ধান্ত দিবে, আমরা তাদের সিদ্ধান্ত মেনে নিব। বাংলা কথা সোজা কথা, এখানে স্থানীয় ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ। আপনাদের প্রতি আমার সম্মান আছে, আপনাদের প্রতি আমার অত্যন্ত শ্রদ্ধা আছে, রেসপেক্ট করি, সম্মান করি। স্থানীয় চেয়ারম্যান, স্থানীয় নেতা ভাই, স্থানীয় সুসম্মিত যথেষ্ট সম্মান রাখি আমরা। আপনাদের প্রতি আমার অত্যন্ত সম্মান আছে। আপনারা এখানে সিদ্ধান্ত দয়া করে দিতে আসবেন না।
এদিকে তাদের সাথে কথা বলার জন্য তাদের যে বিভিন্ন যে তারা কোনোভাবে কোনো গাড়ি বা কোনো ধরনের যানবাহন তারা চলতে দিচ্ছে না, এটি এই সিদ্ধান্তে তারা অটুট রয়েছেন।
আমাদের তৃণমূল আমাদেরকে সিদ্ধান্ত দিবে, আমাদের তৃণমূল সিদ্ধান্ত দিবে, আমরা এটাই মেনে নিব। বঙ্গিয়া যারা আছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ। বঙ্গেরা এখানে নোংরামি করতে আসেন না, দুদুরি করতে আসেন না।
এখানে তারা সবগুলো গাড়ি আটকিয়ে দিয়েছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি।
বঙ্গেরা উদ্দেশ্য বলতেছি, এখানে দুদুরি করতে আসেন না।
পাশাপাশি এদিকে অন্য পাশে পুলিশের নিরাপত্তা বা পুলিশের টিম রয়েছেন।
আমরা কথার মাধ্যমে কোনো আপোষ করবো না।
এখানে যেই কক্সবাজার টেকনাফ মহাসড়ক একেবারে অচল, যেই অচল করে দিয়েছেন, এটি তাদের এক দফা, তাদের হয়তো চাকরি দিবেন, না হয় তারা কোনো গাড়ি কোনো যানবাহন তারা চলতে দিবে না, এই সিদ্ধান্তে তারা অটুট রয়েছে।
একটা আপোষ, আমার তৃণমূল আসছে, এসে সিদ্ধান্ত দিবে। এখানে তৃণমূল আসছে, আসবে, তৃণমূল আসছে, আসবে, সিদ্ধান্ত দিবে। জন্য পাঠাইছি, থেকে টাকা আছে, সবার ব্যাংকে টাকা ঢুকছে, সবাই বিল গেটস, সবাই সুদ দিচ্ছে, সবাই কিন্তু বড় লোক, সবার থেকে টাকা আছে। আমরা পলিথিন, মানি ব্যাগ মোবাইলের জন্য পাঠাইছি, পলিথিন নিয়ে আসতেছে। আপনারা কেউ ছাত্রভঙ্গ হবেন না, আপনারা এখান থেকে কেউ ছাত্রভঙ্গ হবেন না। সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত এখান থেকে কেউ লড়বেন না, প্লিজ। আপুরা, আপনারা আমাদের শক্তি, আপনারা আমাদের ইন্সপায়ার, আপনারা আমাদের উৎসাহ। এবার যান, ভিডিও করে করতেছেন ভাই, মিডিয়া না ভাই, ভিডিও করে করতেছেন ভাই। মিডিয়া ব্যক্তিত্ব ছাড়া কেউ ভিডিও করবেন না, মিডিয়া ব্যক্তিত্ব ছাড়া কেউ ভিডিও করবেন।
তো আমরা
আমরা শান্তিপূর্ণ অনশন কর্মসূচি ব্লকেট করতেছি, এখানে কেউ বাধা দেবেন না।
দেখতে পাচ্ছি তারা তাদের যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলনে নেমেছেন।
আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, বাধা দেওয়ার চেষ্টা করবেন না, এখানে কেউ বাধা দেওয়ার চেষ্টা করবেন না।
তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলে আমাদেরকে সেই বিষয়টুকু তারা জানিয়েছেন।
তিনি বলার আছে মাইকে, মাইক মাইক ভাই, মাইকে কি আছে? কথা বলতে কষ্ট হচ্ছে, একটু মাইকের গিয়ে বলেন তো পারবেন না ভাই, চিল্লে কথা বলতে হবে। আমরা বিশ্বস্ত সূত্র জানতে পারলাম যারা গোয়েন্দা সূত্র এখানে কাজ করতেছেন। আপনারা আমাদের মেসেজটা তিনি বলার জানাবেন। আপনারা আমাদের
এই সাথে কেন ফালতু এটা। তবে হঠাৎ মশলধারে বৃষ্টির কারণে এখানে আমরা আপনাদেরকে তারপরেও সর্বশেষ তথ্য দেখানোর চেষ্টা করছি।
কেউ ছাত্রভঙ্গ হবেন না, কেউ ছাত্রভঙ্গ হবেন না।
বা
সেনাবাহিনী আসতেছে, কথা বলবো। কেউ ছাত্রভঙ্গ হবেন না, কেউ ছাত্রভঙ্গ হবেন না,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক বৃষ্টিকে উপেক্ষা করে তারা তাদের দাবি আদায়ের জন্য তারা এখানে আন্দোলনে নেমেছে। আন্দোলনে নেমে তাদের যেই কক্সবাজার টেকনাফ মহাসড়ক যেটি রয়েছে এটি অচল করে দিয়েছেন। তাদের দাবি আদায় মেনে না নেওয়া পর্যন্ত তারা এই সড়ক বা আন্দোলনের পরে আরো কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিবে বলে তারা বারবার জানিয়ে দিচ্ছেন।
কেউ ছাত্রভঙ্গ হবেন না। আপনারা ছাতা করে রাস্তায় দাঁড়ান, রাস্তায় দাঁড়ান, রাস্তা ছাড়বেন না, ছাত্রভঙ্গ হবেন না। আপনারা রাস্তার উপর দাঁড়ান, ছাতা করে দাঁড়ান, সেনাবাহিনীর গাড়ি নিয়ে গেলে আপনারা ছেড়ে দেন, অ্যাম্বুলেন্স আপনারা ছেড়ে দেন, সেনাবাহিনীর গাড়ি আপনারা ছেড়ে দেন, কিন্তু আপনারা ছাত্রভঙ্গ হবেন না, কেউ রাস্তা থেকে উঠবেন না, ছাতা করে রাস্তায় দাঁড়ান। আমরা স্থানীয় জনগণের, আমরা স্থানীয় মানুষের, স্থানীয় জনগণদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাদের
সর্বাত্মক সহায়তা চাই। এই উখিয়া টেকনাফের মানুষ, এই শিক্ষকগুলো আপনাদেরই সন্তান সন্তান, মা ভাই বোন স্ত্রী, আপনাদেরই ভাই বোনদের চাকরি আজকে নাই। আর আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আমাদের সাথে যোগ দিন।
আমরা একটা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম, যারা গোয়েন্দা সংস্থা আছে তারা এখানে বসে না থেকে আমাদের রিপোর্টটা ইউনিভার্সিটিতে সেন্ড করবেন। ওরা রিসিভার করে আমাদের এখানে আসার তারা করে। আপনারা গোয়েন্দা সংস্থা যারা ডিজিএফআই, এনএফআই, এনএসআই, পুলিশ কর্মকর্তা, সেনাবাহিনী, র্যাব, বিজিবি যারা এখানে গোয়েন্দা সংস্থা নিয়ে কাজ করতেছেন তারা আমাদের মেসেজটা ইউনিভার্সিটিতে সেন্ড করে দেন।
কি বাবু কি হয়েছে?
তারা এটা রিসিভ করে আমাদের এখানে আপোষ করতে আসবে। এছাড়া আমাদের আর কোনো আপোষ করার সিস্টেম নাই, আমরা আপোষ করবো না। আমরা এখান থেকে যাবো না, এখান থেকে প্রতি 3-4টা লাশ ইউনিভার্সিটি যাবে। আমরা প্যাকেটিং করে পাঠা দিব, সেনার পরিবর্তে আপনারা গুণা রিসিভ করবেন। আমাদের শেষ মিনিট হতে ভাই, আমাদের শেষ মিনিট হতে ভাই, আপনারা এখান থেকে চলে যাবেন না, ছত্রভঙ্গ হবেন না। টিপু ভাই, আপনাকে এতক্ষণ পরে দেখতে আপনাকে আমি এতক্ষণ আপনারা পূর্ববর্তী থেকে এখানে একটা SMS দিতে আসবেন। আমরা ওই এসএমএসটা অ্যাকসেপ্ট করার মতো হলে গ্রহণ করে তারপরে একটা প্রশ্ন এখান থেকে যাবো। স্থানীয় কেউ এখানে নিতে যাবেন না।
যারা এমার্জেন্সি যাওয়া হলো, আমি প্রতি দৃষ্টি আকর্ষণ পলিথিন নিয়ে পাঠাইছিলাম তো আমি পলিথিন নিয়ে আপনি তাড়াতাড়ি চলে আসুন। এক মিনিটের একটা বড় সোহাগ ভাই। গাড়ি দিন যাওয়া হলো, মনে করুন এই সরকারি গাড়ি যাওয়া হলে বা এমার্জেন্সি দিন গাড়ি যাওয়া হলে তো ভাই আর দিন সরকারি গাড়ি আছে, সেনাবাহিনীর গাড়ি আছে, প্রশাসনিক দিন গাড়ি আছে, এই ছাড়িয়ে দিবেন, ইতারা আনার সহযোগিতা করেন, সার্বক্ষণিক সহযোগিতা করেন। এবং আর উখিয়া টেকনাফের ফোন করে, হ্যাঁ, উখিয়া টেকনাফের ফোন আছে, ইতারা সহযোগিতা করে প্রশাসনে, সেনাবাহিনী, প্রশাসন, সাংবাদিক এবং স্থানীয় জনগণ, উখিয়া টেকনাফের জনগণ, কক্সবাজার জেলার যে সহযোগী আছে আর উখিয়া টেকনাফের যারা সহযোগিতা করে, ইতারা অসংখ্য ধন্যবাদ। ইতারা অর্থাৎ কিভাবে ধন্যবাদ আর শুক্রিয়া জ্ঞাপন করি এবং মনে প্রকাশ করি না পারি। আমরা আর বেশি বেশি উখিয়া টেকনাফের মানুষের সহযোগিতা করেন, কারণ আর বিভিন্ন জায়গা রোহিঙ্গা বসবাস করে, চাষাবাদের জায়গা আর চাষাবাদ করি না পারি, দোকানপাট করি না পারি, ব্যবসা বাণিজ্য করি না পারি, আর চাকরিজীবী দূর আতুন।
কারণ ইতারা উত্তরবঙ্গের মানুষ হচ্ছে রোহিঙ্গা হত্যা করিয়ে ইতারা কি নাম হইলে স্থানীয় টেকনাফের রোহিঙ্গা সরাই করে চেষ্টা করে, তারা করছে, গরিবের চেষ্টাও করে, যারা করছে ইতারা আরো সরকার করে এবং আর যারা চোরি আছে ইতারা চোরি বহাল লাগা পড়ব। গাড়িওয়ালা ছেলেরা হইতে পারে, ওনারা ইতারা তুলে করিবেন, বেশি বাকরি করিবেন। ওনারা উত্তর টেকনাফের রোহিঙ্গা বাকরি ন করিবেন, ন্যায়সঙ্গতভাবে হতা হইলে ওনারা যাইবেন গই, ওনারা এই যুক্তি ছাড়া তর্ক বিতর্ক ন করিবেন। আঁরা দীর্ঘদিন ন্যায়সঙ্গত এক্কান বড় গ্রুপ করছি, আরো কয়েকবার আঁরা দরখাস্ত দিই ত্রিপুরা মধ্যে, ইতারা ত্রিপুরা তো খরচ ছাড়া না করে। সরাই হলে আঁরা এই আর কি বলবো, একটা হতা হবে, শোনা হলে কি উড়ো? উড়ালতে হাবললে তখন কি উড়বো? শোনা হলে কি উড়বো? এত আঁরা রুট ব্লক করছি। ওনারা সর্বক্ষণিক
আন্দোলন চলরত অবস্থায় এখানে হঠাৎ করে যেই প্রাকৃতিকভাবে যে বৃষ্টি, বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টি উপেক্ষা করে তারা তারপরেও তাদের যেই আন্দোলন সেই চালিয়ে যাচ্ছে। তো বৃষ্টি উপেক্ষা করে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা প্রত্যেকেই ছাতা ব্যবহার করে তারা আন্দোলনরত অবস্থায় তারা আন্দোলন করে যাচ্ছে। এখানে মূলত বিশেষ করে 1250 জন হোস্ট টিচার, অর্থাৎ যেই ক্যাম্পে চাকরিরত টিচারদেরকে ছাঁটাই, নারী পুরুষ ছাঁটাই প্রতিবাদে এখানে তারা
যতক্ষণ পর্যন্ত ত্রিপুরা আর হন সিস্টেম বলে দিবে, এতক্ষণ পর্যন্ত আঁরা কি নাম বলে রুট ব্লক করতে পারা। আর ডিসিশন দেখো, ত্রিপুরা যদি একজন আইও, খালি আবার বলে দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত হন
হঠাৎ বৃষ্টির কারণে যে
সম্মানিত উখিয়া টেকনাফবাসী, আমরা
দেখতে পাচ্ছেন এখানে যে হোস্ট কমিউনিটির যে তাদেরকে যে ইয়া করছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আন্দোলনরত যে শিক্ষক টিচার রয়েছে, তাদেরকে মূলত দাবি আদায় মানে না নেয় না পর্যন্ত আমরা